এই যে এইদিকে লন খালি 30-এ লন, এই যে এই পাশে,
এবার মাশাআল্লাহ ভালো।
মেলা তো মাত্র শুরু হলে ইনশাল্লাহ ভালো করি যে আশাবাদী যে ভালো হবে।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলা শিল্প ও বাণিজ্য মেলা 2025-এর প্রাণকেন্দ্রে। আজকের এই মেলাটি শুধু কেনাকাটার জায়গায় নয়, এটি গাইবান্ধা জেলার শিল্প, সংস্কৃতি, বাণিজ্য ও সম্ভাবনার এক মহা উৎসব। প্রতি বছরের মতো এবারও গাইবান্ধা জেলা প্রশাসনের আয়োজনে শুরু হয়েছে এই শিল্প ও বাণিজ্য মেলা। এখানে রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের শতাধিক স্টল, হস্তশিল্প, জামদানি, ইলেকট্রনিক্স, আসবাব, আধুনিক প্রযুক্তি এবং সেই সাথে স্থানীয় খাবার সহ অনেক কিছু। সবচেয়ে বড় কথা, এই মেলাতে স্থানীয় উদ্যোক্তাদের জন্য রয়েছে নতুন বাণিজ্য শুরু করার সুবর্ণ সুযোগ। এবার চলুন এই মেলার বিক্রেতার সাথে কথা বলা যায়।
এই যে এইদিকে লন খালি 30-এ লন, এই যে এই পাশে 30-এর বাজারটা এইদিকে, যা লইবেন খালি 30 টাকা, কালারে কালারে লন খালি 30। এই যে শখের বাচ্চা ডগের খেলনা এইদিকে খালি 30 টাকা লন, এই যে 30-এর বাজারটা এইদিকে।
আমাদের বাসা হলো ঢাকা, আমরা বিভাগ, আমাদের বাসা হলো শরীয়তপুর জেলা, জাজিরা থানা। আমরা হলো পুরা বাংলাদেশে এই যে জেলা লেভেলে মেলা করি, বাণিজ্য মেলা ছাড়া আর কোনো মেলা করি না। আমরা বড় বড় মেলা করি। এখন হলো গাইবান্ধা বাণিজ্য মেলা আমরা দোকান হয়েছি। মাশাআল্লাহ ভালো, অনেক আইটেম, সংসার আইটেম সবকিছু পাওয়া যেতেছে। যত সংসার আইটেম, যত জাতীয় পানি বোতল, গ্লাস আছে, আপনার এই যে চামিচ আছে, এই আছে, মগ আছে, সবকিছু পাওয়া যেতেছে। বাচ্চাদের খেলনাও আছে, কলমও আছে, সবকিছু আছে। না এবার মাশাআল্লাহ এবার ভালো, গত বছর তো এবার খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, আমি গতবার গাইবান্ধা শহরে যে যতবার মেলা হয়েছে আমি প্রতি বছর আসছি, আমি প্রতি বছর আমি দোকান লাগাই। এবার মাশাআল্লাহ ভালো।
আমার নাম হচ্ছে হৃদয়, বাসা হচ্ছে নোয়াখালী, গাইবান্ধা বাণিজ্য মেলায় ম্যাজিস্ট্রেট কোয়ার্টার মাঠে মেকআপ ওয়ার্ল্ড। আমাদের এখানে মেকআপের A to Z সবই পাবেন। এই যে আমাদের লিপ অয়েল গুলো কালেকশন হবে, অনেক বেস্ট হবে। এটা হচ্ছে লিপের কালো দাগ ক্যারি করে লিপটা সফট থাকে। এই যে সামনের প্রোডাক্ট গুলো দেখেন, অনেক বেস্ট হবে। তারপর হচ্ছে ভালো মানের নীল পালিশ হবে, আইশ্যাডো হবে, হাইলাইটার হবে, ফাউন্ডেশন হবে, সেটিং স্প্রে হবে, ফেস পাউডার হবে, আইলাইনার হবে, তারপর হচ্ছে জেল কাজল হবে, সিসি ক্রিম, বিবি ক্রিম, মানে A to Z মেকআপের সবই আছে বস। আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করি বস, মানে মার্কেট থেকে আমাদের এখানে 20% ছাড় দেওয়া হচ্ছে মেলা উপলক্ষে। মেলা তো মাত্র শুরু হলে ইনশাল্লাহ ভালো করি যে আশাবাদী যে ভালো হবে। হ্যাঁ, আগেরবার আমরা 7 চম্পা মাঠে করি, প্রতি বছরই করি। আর আমাদের এখানে পরিচিত কাস্টমার অনেক বেশি।
এগুলো হচ্ছে আমাদের, এগুলো আমাদের পাহাড়ি জিনিস, এগুলো হচ্ছে মণিপুরি ব্যাগ। এগুলো আছে রাঙামাটির ব্যাগ, এই যে এগুলো এগুলো হচ্ছে সবই রাঙামাটির ব্যাগ। এগুলো সব আমাদের কালেকশন রাঙামাটি থেকে।
জি, এগুলো এগুলো সবই হাতে বানানো, এগুলো হাতে তো ভাই, আর ভিতরে আছে ওগুলো হাতে বানানো।
আমার পরিচয় আমার বাড়ি গাইবান্ধা, আমি এখানটা ব্যবসা করছি। এই যে আমার যা আছে খেলনা, ছোট বাচ্চাদের খেলনা, এই সব ধরনের খেলনা, পুতুল আছে, তারপর ক্যান্ডি পুতুল আছে, সব আছে আর কি। মানে বাচ্চাদের যা যা লাগে অন্য অন্য বারের থেকে এবারটা অন্য একদম খারাপ। আর আপনার 20 তারিখ পর্যন্ত আছে। জি।
আপনারা যারা এখনো আসেননি, এসে ঘুরে যাবেন গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলা 2025-এ। এখানে রয়েছে কেনাকাটা, বিনোদন এবং সম্ভাবনার এক অনন্য সমাহার। আমি Mohammad Sagar Mia, Voice of Youth. ধন্যবাদ।